আমি কখনো ভাবতে পারিনি ইউটিউবের এই ছোট্ট জার্নিতে এত ভালোবাসা পাবো সবার কাছ থেকে। ইউটিউবের একটি ছোট বোনের কাছ থেকে আমি আজকে অনেক দারুণ একটা সারপ্রাইজ পেয়েছি। পৃথিবীতে এখনো এমন কিছু ভালোবাসা আছে যেগুলো নিঃস্বার্থ ভালোবাসা, আর সেই ভালোবাসা যে আমার জন্য আসবে আমি কখনো ভাবতেই পারিনি। এত বেশি ভালোবাসা পেয়ে বিকেলে আবার চলে গিয়েছিলাম shopping করতে। সো সব মিলিয়ে থাকতেছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটু বেশি ভালো আছি কারণ আজকের ভিডিওটা আমার জন্য খুবই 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 স্পেশাল একটি ভিডিও। আমি ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজে চলে গিয়েছিলাম আমার অ্যাডমিট আনার জন্য, কারণ কিছুদিন পর আমার পরীক্ষা ছিল। সো অ্যাডমিট আনতে গিয়েছিলাম। তো অ্যাডমিট আনতে গিয়ে অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে দেখা হলো, মানে আমি সিঙ্গাপুর থেকে আসার পর ওদের সাথে প্রথম দেখা হলো। আমার খুব ভালো লাগতেছিল সবাইকে দেখে, এবং আমার একটা ফ্রেন্ডের একটা বেবি হয়েছে, মানে ওকে আমি এখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। সো খুব কিউট, মাশাআল্লাহ বলবেন সবাই। মাত্র দুই দিন পরে পরীক্ষা ছিল, এই জন্য কলেজে বেশিক্ষণ আড্ডা না দিয়ে যার যার বাড়িতে চলে গিয়েছিল, এবং আমি চলে এসেছিলাম আমার মেইন কাজে, সেটা হচ্ছে কুরিয়ার অফিসে, মানে আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমার একটা পার্সেল ছিল, ওটা নিতে এসেছিলাম। আমি জানি না পার্সেলটা চলে আসছে, আমি খোঁজ নিতে আসছিলাম যে পার্সেলটা আসছে কিনা। এটা বলি কারণটা, অনেকে হয়তো চিনতে পারবে, ইউটিউবে একটা চ্যানেল আছে, আমাদের পরিচিত কেউ ভিডিওটা দেখলে অবশ্যই তাকে চিনতে পারবে। সেটা হচ্ছে ওর চ্যানেলের নাম হচ্ছে যারা ড্রয়িং ব্লগ। সো অনেকে ওকে চিনবে, ওর নাম যারা। যারাই এই গিফট আমার জন্য পাঠিয়েছে। সো ও সকালবেলা আমাকে মেসেজ করছিল যে আপু তোমার কি কোনো ফোন আসছিল বা কল আসছিল কুরিয়ার সার্ভিস থেকে? আমি বলছি না। পরে হচ্ছে আমাকে ডিটেলস বললো যে এরকম এরকম গিফট পাঠিয়েছি। গিফটের কথা শুনে তো আমি নিজে নিজে দৌড়ে চলে গেছি পার্সেল আনার জন্য। যাই হোক, এখন হচ্ছে পার্সেল খুলতে বসছি। সত্যি বলতে পার্সেল হাতে পাওয়ার পর না খোলা পর্যন্ত শান্তি পাচ্ছিলাম না, মনের মধ্যে একদম তুকতুকানি করতেছিল যে কখন খুলবো আর কখন দেখবো, এই জন্য আগে পার্সেল নিয়ে বইছি। যাই হোক, এইখানে মানে ওর কথা না বললেই না, মানে গিফটটা যে এঁকেছে বা পাঠিয়েছে যারা, ও মানে একদম ছোট্ট একটা মেয়ে, ক্লাস টেনে পড়ে, খুবই খুবই কিউট এবং মিষ্টি একটি মেয়ে। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ও হচ্ছে ড্রয়িং ভিডিও করে। আমি ওর চ্যানেলের লিঙ্ক অথবা ওর চ্যানেলটা আমি আমার আজকের ভিডিও ডেসক্রিপশন অবশ্যই মেনশন করে দেবো, না দিলেই নয়। যদি কারো দেখার ইচ্ছে থাকে মেয়েটাকে বা কি ভিডিও করে, তাহলে অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। আমি পার্সেল খুলতেছিলাম আর ওর সঙ্গে কথা বলছিলাম।
বড় মানে আমি কোথায় টানাবো কত,
জানি না।
আমার মাথার উপর নিয়ে ঘুরতে হবে না।
তুমি ক্যামেরাটা চালু করো দেখি।
ক্যামেরা চালু করবো, আমি কিন্তু ভিডিও করতেছি। আরে আমি তো পার্সেল যে আসছে আমি কিন্তু জানি না, আমার হচ্ছে মেসেজ আসছিল ওই দিন, বুঝছিস?
না পরে
তারপর সকালে তুই মেসেজ দিলি না, আমি গেছিলাম হচ্ছে ই আনতে, অ্যাডমিট আনতে কলেজে। তো ভাবলাম যে তাহলে ও যখন জিজ্ঞেস করলো তাহলে আমি একবার দেখা করে যাই, তুই বললি তুই যাবি, তাই ভাবলাম যে আমি একবার দেখা করে আসি। পরে যাই বলতেছে পার্সেল তো আসলে আপনার হয়তো ফোন করা হয়েছে বা মেসেজ করা হয়েছে, আপনি হয়তো খেয়াল করেন না। একটা আননোন নাম্বার থেকে ফোন আসছিল বুঝছিস, গত পরশু গতকালকে।
ও তো ইয়া করছে না।
তো আমি তখন কাছে ছিলাম না, যখন কল ব্যাক করছি ওরা আর ধরে নাই। আমার মনে হয় ওইটা হবে তাইলে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা ছবি আর্ট করে পাঠিয়েছে, ঠিক আছে, তবে আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে এটা, মানে এত বড় একটা ফ্রেম করেছে, এত বড়, মানে বিশাল বড়, আমি জানি না এখানে কতটুকু বোঝা যাচ্ছে, আপনারা আমি মুখের সামনে ধরছি আপনারা বুঝতে পারবেন যে আমার পুরো বডি কাভার হয়ে গেছে, এত বড় একটা ফ্রেম। আমি ওকে বলছিলাম যে এটা আমি কোথায় টানাবো, মানে এটা টানানোর জন্য তো কোনো একটা স্পেস দরকার, পুরো একটা ওয়াল হচ্ছে কাভার হয়ে যাবে এরকম একটা অবস্থা, এত বিশাল ছিল ছবিটা। যাই হোক, তবে ছবিটা কিন্তু খুব সুন্দর, খুবই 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 সুন্দর এঁকেছে। ওকে অনেক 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 thank you যে ছবিটা দিয়েছে, অনেক অনেক thank you এবং ভালোবাসা তার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, মানে যেটা বলে শেষ করা সম্ভব না। এবং যারার হাতের জাদুর কথা তো বলতেই হবে, ও খুবই খুবই সুন্দর ছবি আঁকে, অবশ্যই যদি কেউ পারেন ওর চ্যানেলটা ভিজিট করবেন। গিফট আসছে দেখে এত বেশি এক্সাইটেড ছিলাম, আমার না দু তিন দিন ধরে হচ্ছে আমাদের টেস্টি ট্রিট থেকে ছোট ছোট মিনি পিৎজা পাওয়া যায়, এগুলা খেতে মন চাচ্ছিল, কিন্তু গিফট পেয়ে এত তাড়াহুড়ার মধ্যে বাসায় চলে আসছে আমার মনেই নেই যে আমার পিৎজা খাইতে মন চাইছে বা আজকে পিৎজা খাইতে চাইছি। যাই হোক, আমার যা গিয়েছিল হচ্ছে বাজারে, তো আমাকে ফোন করছিল যে কিছু খাবেন কিনা, তো আমি বলছি যদি পারো ভাই আমার জন্য একখান মিনি পিৎজা নিয়ে আসো, কারণ আমার খুব খাইতে মন চাইতেছে। যাই হোক, যেই বলা সেই কাছে আমার জন্য পিৎজা নিয়ে এসেছিল এবং খেয়ে দে, আমি তো খালি বকবক করি না আর ফাজলামি করি না আর ভিডিও বানাই না, পড়াশোনা তো একটু করি। বিদ্যাসাগর চলে গিয়েছে বই খাতা নিয়ে ছাদে, ছাদে গিয়ে কিছুক্ষণ বই এদিক থেকে ওদিক করতেছিল, কারণ হচ্ছে সে তো বিদ্যাসাগর, মানে আমি আমি তো বিদ্যাসাগর, আমি তো সবই পারি, একদমই সবই পারি, মানে এক পেজ একবার পড়লেই হয়ে যায়, মানে এদিক থেকে এদিক করলে আমার মুখস্থ হয়ে যায়। এবং এটা খেয়াল করবেন আমি পড়তে পড়তে বই ছিঁড়েই ফেলছি, কারণ বিদ্যাসাগর নাকি এটাই করতো যে এক পেজ পড়তো আর ছিঁড়ে ফেলে দিত, কারণ হচ্ছে তার দ্বিতীয়বার আর এটা পড়তে হতো না। সো আমিও তো বিদ্যাসাগর, আমি তো সেম কাজই করবো, তাই না? এইখানে কতক্ষণ বিদ্যাসাগরগিরি কইরে টইরা আমার মনে হইতাছে যে ভাল লাগতাছে না, বাসায় ভাল লাগতাছে না, কি করা যায় কি করা যায়। যাই হোক, আমি আবার আরেকজনে পটাইলাম সাথে যে চলেন একটু বাজারে যাই। যেই ভাবনা সেই কাজ, আমি আবার এমন একটা মানুষ, মন চাই জিন্দেগি, যখন যেটা মন চাই সেটা তখনই করি। তবে এখানে একটা কথা আছে, আমার দরকার ছিল বাজারে, এমনি এমনি আর যাইনি, মানে কিছু কেনাকাটা ছিল, এমনকি কিছু বাজার করারও ছিল, হেল লিগেই গেছি। যাই হোক, বাসায় হচ্ছে পরার মতো তেমন কাপড় চোপড় নাই, সব ছিঁড়ে গেছে, এই জন্যই মোরা চলে গিয়েছিলাম হচ্ছে কিছু গস কাপড় কেনার জন্য, যেগুলো দিয়ে আসলে বাসায় পরার জন্য কমফোর্টেবল ড্রেস বানানো হবে বা থ্রি পিস বানানো হবে বা কুর্তি বানানো হবে, যে যা নামে চেনেন তাই বানানো হবে। সো আমরা যাই এক দোকানে বসেছি, কারণ হচ্ছে আমরা অনেক লেট করে চলে গিয়ে, তাই বেশি ঘোরাঘুরি করলে সন্ধ্যা হয়ে যাবে, এজন্য বেশি ঘোরাঘুরি করা যাবে না, তাই এক দোকানে গিয়ে ওনার থেকেই সব ভাবছি একবারে কিনে নিয়ে চলে আসবো। সো যেটা ভাবা সেটাই কাজ। এখান থেকেই গজ কাপড় দেখতেছিলাম, আপনারা একটু পছন্দ করেন কোনটা পছন্দ হয়, আপনাদের পছন্দ মতোই মনে করেন কাপড় চোপড় আমরা নিমো। যদিও এই কাপড় চোপড় বানাই অলরেডি ফরা হয়ে গেছে, কি আর করতাম, আসলে আমি লেট লতিফ ভিডিও দিতে একটু লেট করি, কিচ্ছু করার নাই। তবে এখন যদি আপনারা ভিডিও দেখে কমেন্ট করেন যে ওই কাপড়টা ভালো হয় না, ওই কাপড়টা ভালো হয়েছে, সমস্যা কি, ওইটা যে আবার পরে আবার নিয়ে আসবো, ওইটা বানাই আবার পরমু, চাপ নাই কোনো, আপনারা চয়েস করতে থাকেন কোনটা নিমু, শুধু বলতে থাকেন। এখানে হচ্ছে কিছু জর্জেট কাপড় নিচ্ছিলাম আমরা, জর্জেট কাপড় নিয়ে এটা হচ্ছে কিছু লেস কিনে এগুলো যদি বানানো হয় তাহলে কিন্তু সত্যি সুন্দর লাগে। কারণ হচ্ছে আগে একবার আমরা সবাই মিলে একই ড্রেস বানিয়েছিলাম, এরকম পরেছিলাম, সো ওগুলা ভালো হয়েছিল, এই জন্য আবার নেক্সট টাইম ট্রাই করতে গেলাম। তবে এখানে সব ধরনেরই কাপড় ছিল, চাইলে অনেক দামি গজ কাপড়ও পাওয়া যায় যেগুলো দিয়ে হচ্ছে গর্জিয়াস ড্রেস বানানো যায়। বর্তমান যুগে আমি দেখেছি বেশিরভাগ মানুষ গর্জিয়াস ড্রেসের কাপড় কিনে ওরা হচ্ছে নিজেরাই ডিজাইন বানিয়ে নিজেরাই মেক করে নিজেদের মতো করে পরে, এগুলা কিন্তু খুব সুন্দর লাগে। যদিও আমার মাথায় অত বুদ্ধি নাই, আমার মাথায় বুদ্ধি কম, তাই ওইটুকু খাটাতে চাই না। ওইটুকু যদি কাপড় চোপড়ের পিছে খাটাই তখন আমি চলবো কিভাবে, এই যে পড়াশোনা কিভাবে করবো, এমনি তো বিদ্যার সাগর, তার মধ্যে যদি আবার এগুলোও খরচ করে লাই তাইলে তো একেবারে মানে আজাংলা কাজ হয়ে যাবো। যাই হোক, কাপড় চোপড় ওইদিকে প্যাকিং করে লইয়া চলে আইছি গজ কাপড়ের দোকানে, সরি গজ কাপড়ের দোকান আর লেজের দোকানে। লেজ বলছি দেখে আপনারা আবার ভাইবেন না গরুর বা ছাগলের লেজ কিনতে এসেছি, একদমই না। আমরা হচ্ছে সুতা দিয়ে বা বিভিন্ন পাথর বা পুঁথি দিয়ে যে লেজগুলো বানানো হয় সেগুলো কিনতে এসেছি। যাই হোক, লেজ কিনতে গেলে লেজের প্যাচ খুলতে খুলতে দিন কাবার হয়ে যায়, কি আর করবো, কিছু তো করার নাই, কিনতে আসলে এমন ভেজাল তো সহ্য করতে হইব। তবে এখানে কিন্তু আরো সমস্যা হইতাছিল, সেটা হচ্ছে যে যে কালার কাপড় কিনছি ওই কালার লেস পাইতাছিলাম না। দুই তিনটা দোকান ঘুরে টুরে অনেক কষ্ট করে তাও হচ্ছে দুইটা জামার লেস খুঁজে পাই নাই, বাসায় চলে যাইতে হইছে না নিয়ে, কিছুই করার নেই। ওইদিকে হচ্ছে আরো কিছু কাজ বাকি ছিল, সেটা হচ্ছে বাজার করা। তাই ওখানে আর বেশি টাইম ওয়েস্ট না করে সোজা বাজার করতে চলে গিয়েছিলাম। বাজার করে তারপর এসেছিলাম মেইন পয়েন্টে, সেটা হচ্ছে খাওন কিনতে। বাজার আইছি না খাওন কিনলে হয়। আর ওই দিন ছিল প্রচুর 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 গরম, তাই আমরা প্রচুর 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 আইসক্রিম কিনেছিলাম। সত্যি অনেক বেশি আইসক্রিম কিনেছিলাম, কারণ হচ্ছে আমি আর আমার যা গিয়েছিলাম দুজন তো ছিলাম, তারপর বাড়িতে হচ্ছে ওদের বাচ্চা আছে, বাচ্চারা আছে, তারপর বাড়িতে আমাদের আরো অনেক লোক আছে, অনেকগুলো আইসক্রিম কিনেছিলাম। আর বারবার অনেক লোক অনেক লোক কইতাছি কি লেগে, আমি আল্লাহ তো দশটা আইসক্রিম খাইতারি, মানুষ লাগে নাকি আইসক্রিম খাওয়ার জন্য। যাই হোক গা, তারপর হচ্ছে আইসক্রিম কিনে টিনে আমরা আসলে রওনা দিয়েছিলাম বাসায় আসার জন্য। এবং এই টাইমটার ভিউটা জাস্ট ওয়াও, রিক্সা থেকে এত সুন্দর লাগতেছিল, মানে খুবই হঠাৎ করে মেঘলা হয়ে গেছিল আকাশটা, চারোদিকে মনে হয় অন্ধকার হয়ে আসতেছিল, ওই দিক দিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সব মিলে আকাশটা এত সুন্দর লাগতেছিল যেটা বলে বোঝাতে পারবো না, দেখলে আপনারা বুঝতে পারবেন এতটা সুন্দর লাগছে। বাসায় এসে আমার ছোট বোনের পাঠানো সেই গিফটটা কোথায় টানাবো কোথায় টানাবো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমার রুমের ওয়ালগুলো আবার একদমই ভরা, মানে আমি আবার এমনি তো পণ্ডিত তো পণ্ডিতি করে সব রুমের ওয়াল ভরে রেখেছি এটা সেটা লাগিয়ে, তাই আপাতত এখানে আর ছবিটা জায়গা হলো না, এই জন্য সোজা ড্রয়িং রুমে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে ছবিটা লাগিয়ে একটু সুন্দর ভিডিও নিলাম, যদিও পরবর্তীতে ছবিটা আমার রুমে চলে এসেছে এতক্ষণে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।